এই গাছটিকে বলা হয় ট্রি অফ লাইফ। আসল নাম অ্যাডানসোনিয়া ডিজিটাটা, যাকে সাধারণত আফ্রিকার বাবোবাব গাছ বলা হয়। এটি একটি বিখ্যাত গাছ যা আফ্রিকার উপ-সাহারান অঞ্চলে পাওয়া যায়। এটি তার অস্বাভাবিক আকার, দীর্ঘায়ু এবং পরিবেশগত অভিযোজনের জন্য পরিচিত। গাছটি তিন থেকে চার হাজার বছর পর্যন্ত শুষ্ক আবহাওয়াতেও বেঁচে থাকতে পারে। নিজের কাণ্ডে অনায়াসে লক্ষাধিক লিটার পানি ধারণ করতে পারে। গাছটি স্থানীয় সম্প্রদায়ের কাছে খাদ্য, পানি, ঔষধ এবং আশ্রয়ের উৎস হিসেবে গুরুত্বপূর্ণ। অ্যাডানসোনিয়া ডিজিটাটার কাণ্ড সাধারণত মোটা এবং বোতলের মতো আকার ধারণ করে। গাছটি তার কাণ্ডে প্রচুর পরিমাণ পানি জমা রাখতে পারে, যা শুষ্ক মৌসুমে ব্যবহৃত হয়। একটি পূর্ণবয়স্ক বাবোবাব গাছের কাণ্ডে এক হাজার থেকে এক লাখ বিশ হাজার লিটার পর্যন্ত পানি জমা থাকতে পারে। গাছটি এই ধরনের অভিযোজনের মাধ্যমে শুষ্ক পরিবেশে টিকে থাকতে সক্ষম। এটি মৌসুমে পাতা ঝরায় এবং শুষ্ক মৌসুমে পাতা ঝরানোর মাধ্যমে পানির অপচয় রোধ করে। গাছটি বড়, সাদা এবং সুগন্ধি ফুল ফোটায়, যা রাতে পরাগায়নের জন্য বাদুড়ের উপর নির্ভর করে। অ্যাডানসোনিয়া ডিজিটাটার ফল লম্বা, ডিম্বাকৃতি এবং শক্ত খোসাযুক্ত। ফলে ভিতরে থাকা পালপ পুষ্টিতে ভরপুর এবং এটি বানান ফল নামে পরিচিত। এতে প্রচুর পরিমাণ ভিটামিন সি, ক্যালসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা স্থানীয় খাদ্য ও ঔষধে ব্যবহৃত হয়। অ্যাডানসোনিয়া ডিজিটাটা গাছটি মাটির গভীর স্তর থেকে পানি শোষণ করতে পারে। এছাড়াও কাণ্ডে জমে থাকা পানি স্থানীয়রা কেটে বের করে পান করতে পারে। এ গাছের কাণ্ড তুলনামূলকভাবে নরম এবং স্পঞ্জের মতো, যা পানিকে সংরক্ষণ করতে সাহায্য করে। এটি শুষ্ক মরুভূমি অঞ্চলে টিকে থাকার জন্য অপরিহার্য ব্যবস্থা। বাবোবাব গাছটি অনেক প্রাণীর জন্য আশ্রয়স্থল। পাখি, বাদুড় এবং কীটপতঙ্গ এই গাছের উপর নির্ভরশীল। গাছটি মাটির উর্বরতা বজায় রাখে এবং ক্ষয়রোধে সাহায্য করে। গাছের বিভিন্ন অংশ খাদ্য, ঔষধ, কাপড় এবং পানীয় তৈরিতে ব্যবহৃত হয়। এটি স্থানীয় অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অ্যাডানসোনিয়া ডিজিটাটা কাণ্ডে জমে থাকা পানি সাধারণত আফ্রিকার শুষ্ক ও আধা মরু অঞ্চলে মানুষেরা পান করে। এই গাছটি মূলত আফ্রিকার সাহেল অঞ্চল, যা সাহারা মরুভূমির দক্ষিণে বিস্তীর্ণ এবং এর আশেপাশের দেশগুলোতে বেশি পাওয়া যায়। বিশেষ করে Mali, Niger, Sudan, Senegal, Tanzania, Kenya, Zimbabwe, Madagascar দেশের মানুষ বাবোবাব গাছের পানি পান করে এবং বিভিন্ন কাজে ব্যবহার করে। মালির শুষ্ক মরু অঞ্চলে খরার সময় মানুষ বাবোবাব গাছের ভেতরের পানি পান করে।
নাইজারের মরু অঞ্চলে Baobab গাছ থেকে পানি সংগ্রহ করা একটি প্রচলিত প্রথা। সুদানে খরার সময় স্থানীয় জনগণ Baobab গাছ কেটে তার ভেতরের পানি পান করে। আবার সেনেগালে গ্রামীণ মানুষ এই গাছকে জীবনদাতা হিসেবে বিবেচনা করে এবং এর পানি ব্যবহার করে। পূর্ব আফ্রিকার তানজিয়া ও কেনিয়ার শুষ্ক এলাকায় বসবাসকারী মানুষও Baobab গাছ থেকে পানি পান করে। এই দেশগুলোর গ্রামীণ অঞ্চলগুলোর লোকজনও খরার সময় এই গাছের ভেতরের পানি সংগ্রহ করে। শুধু মানুষ নয়, অনেক পশু পাখিরও পানির উৎস এই গাছ। এছাড়াও বিশাল আকৃতির হওয়ায় গাছের ভেতরে মানুষ ঘর বানিয়ে বসবাসও করে।